ভয়েজার সৌরশক্তি ব্যবহার করে না, কারণ এত দূরে সূর্যের আলো দুর্বল হয়ে যায়। বরং এটি ব্যবহার করে রেডিও আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটর বা আরটিজি। এটি প্লুটোনিয়ামের ক্ষয়ের তাপকে বিদ্যুতে রূপান্তরিত করে, কিন্তু প্রতি বছর প্রায় চার ওয়াট করে কমছে। প্রথম দিকে প্রতিটি ভয়েজার চারশো ওয়াটের বেশি শক্তি উৎপাদন করত, কিন্তু এত বছর পর এখন তা নেমে এসেছে দুশো ওয়াটেরও নিচে। এ কারণে একে একে অপ্রয়োজনীয় সিস্টেম বন্ধ করে দেওয়া হয়েছে। Voyager 1 চলতে পারে দু পর্যন্ত। যতদিন শক্তি থাকে ততদিন তথ্য পাঠাবে, যোগাযোগ অব্যাহত থাকবে দু হাজার ছত্রিশের দশকেও। এখন ভয়েজার থেকে পৃথিবীতে সিগন্যাল আসতে প্রায় আঠেরো থেকে বাইশ ঘন্টা, আর সেই সিগন্যালের শক্তি মাত্র বাইশ ওয়াট, যেন একটি ছোট্ট বাল্বের সমান। এই অতি ক্ষীণ সিগন্যাল ধরার জন্য NASA ব্যবহার করে ডিপ space নেটওয়ার্ক। এটি হলো বিশাল অ্যান্টেনা সমন্বিত ব্যবস্থা, যার প্রতিটি অ্যান্টেনা দুশো ফুট বড়। এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, স্পেনের মাদ্রিদ ও অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে অবস্থিত। ফলে পৃথিবীর যে কোনো দিক থেকে অন্তত একটি অ্যান্টেনা সব সময় ভয়েজারের সঙ্গে যোগাযোগ রাখতে পারে।